নমস্কার বন্ধুরা, আমি Dona Regalis live kitchen channel নিয়ে তোমাদের সামনে এসেছি। আজকে আমি তোমাদের জন্য কেসার কালাকাঁদের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা খুব সহজ এবং ঝটপট তৈরি হয়ে যায়। ঘরে থাকা সামান্য একটু কিছু উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর মিষ্টিটা তৈরি করে ফেলতে পারো। চলো তাহলে দেরি না করে রান্নাঘরে গিয়ে ঝটপট করে রেসিপিটাকে দেখে নাও। আর হ্যাঁ, রেসিপিটা শুরু করার আগে তোমাদেরকে বলে রাখি, আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রেখো। চলো তাহলে এখন আর দেরি না করে ঝটপট রান্নাঘরে চলে যাই। কড়ার মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে কড়ার মধ্যে খুব ভালো করে চারদিকে মাখিয়ে নেব। ঘিটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন কড়ার মধ্যে আমি 2 বাটি দুধ দিয়ে দিচ্ছি। এটা ছোট বাটি দিয়ে 2 বাটি দিলাম। বাটি না নিয়ে যদি চায়ের কাপে মাপ করো তাহলে 2 কাপের মতো দুধ কড়ার মধ্যে প্রথমে দিয়ে দেবে।
দুধটাকে আমরা 7 থেকে 8 মিনিট ধরে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেব। অপরদিকে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করে রেখেছি। ছানা তৈরি করতে তো সবাই জানো, সেই জন্য সেটাকে আমি আর আলাদা করে তোমাদের দেখালাম না। দেখো, ছানাটাকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর তার মধ্যে আমি খুব সামান্য পরিমাণে কেসার রং দিয়েছি। এটা কিন্তু অর্গানিক ফুড কালার, সেই জন্য খেতে কোনো অসুবিধে নেই। অর্গানিক ফুড কালারটা তোমাদের যদি দিতে অসুবিধে থাকে তাহলে অবশ্যই স্কিপ করতে পারো, শুধু কেসার দিয়েও করতে পারো। আমি কেসার আর অর্গানিক ফুড কালার দুটো দিয়েই এই কালাকাঁদটা তৈরি করছি। এখন খুব ভালো করে ছানাটাকে আমরা পাক দিয়ে নেব। ছানাটাকে পাক দেওয়ার ব্যাপারটা কিন্তু হাতে সময় নিয়ে অনেকক্ষণ সময় ধরে করতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু স্লো থাকবে। কালাকাঁদের মধ্যে আমি একটু এলাচের দানা দিয়ে দিচ্ছি, কারণ যদি এলাচ দানা খেতে অসুবিধে থাকে তাহলে সে কিন্তু স্কিপ করতেই পারে। দেখো, বেশ সুন্দর ছানার থেকে জলটাও ছেড়ে গেছে, দুধের সাথে ছানাটা খুব ভালো করে মিশে গেছে। এখন ছানার থেকে যে জলটা বেরিয়েছে সেটাকে আমাদের শুকিয়ে ফেলতে হবে। এই কালাকাঁদটাকে আমি পুরোপুরি কনডেন্সড মিল্ক দিয়ে করব। এই কনডেন্স মিল্কটা আমার ঘরে তৈরি করা কনডেন্স মিল্ক। আর তোমরা যদি কনডেন্স মিল্ক বাইরে থেকে নিয়ে এসে করতে চাও তাহলে সেটাও করতে পারো। এই কালাকাঁদের মধ্যে আমি কোনো রকম চিনির ব্যবহার করব না, কনডেন্স মিল্কেই যথেষ্ট পরিমাণে মিষ্টি হয়ে যাবে। দেখো, প্রথমে আমি 1 বাটির মতো কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। যেহেতু অনেকটা পরিমাণে ছানা রয়েছে সেই জন্য আমার মনে হচ্ছে পরে আরেক বাটি কনডেন্স মিল্ক লাগতে পারে। আমি একবারেই অ্যাড করছি না, একটু দেখে নিয়ে তারপরে আমি আবার অ্যাড করব। দেখো, এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়াম টু স্লো রাখবে, কারণ এই যে দেখতেই পাচ্ছ তোমরা ভীষণ ছিটে ছিটে আসছে। আর একটু সাবধানতা অবলম্বন করবে, না হলে গায়ে ছিটে আসতে পারে। চলো এবার বাকি যে কনডেন্স মিল্কটা রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম ছানার মধ্যে।
পুরো কনডেন্স মিল্কটাই আমি ছানার মধ্যে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আর কিচ্ছু করার নেই, জাস্ট এটাকে পাক দেওয়া, মানে আমরা ছানাটাকে এখন একেবারেই শুকিয়ে ফেলবো। এবং এই সময় গ্যাসের ফ্লেম একেবারেই স্লো টু মিডিয়ামে রাখবে, আর মাঝে মাঝে খুন্তি বা স্প্যাচুলাটাকে কিন্তু নাড়াতে হবে, না হলে তলা থেকে ধরে যাওয়ার চান্স খুব থাকবে। তোমরা চাইলে এই সময়ে এর মধ্যে গুঁড়ো দুধও মিক্স করতে পারো, গুঁড়ো দুধ দিলেও কিন্তু বেশ ভালো হয় কালাকান্দের টেস্টটা। সেকেন্ড বাটি যে কনডেন্স মিল্কটা আমি ছানার মধ্যে অ্যাড করেছি, সেই বাটিটার মধ্যে 10 টাকার গুঁড়ো দুধ আমি এক পাতা দিয়ে রেখেছিলাম, তাতে আমার কালাকান্দের টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। সেজন্যই আমি তোমাদের বলে দিলাম যে কনডেন্স মিল্কের সাথে সাথে যদি একটু গুঁড়ো দুধ অ্যাড করো, তাহলে দেখবে কালাকান্দের টেস্ট দারুণ হবে, একেবারেই দোকানের মতো লাগবে খেতে। দেখো অনেকটা শুকোতে শুরু করে দিয়েছে কিন্তু। এবার কিন্তু তোমাদের বলেইছিলাম খুব সাবধানতার সঙ্গে এখন আমরা এটাকে নাড়াচাড়া করব, কারণ দেখতেই পাচ্ছ ছিটকে ছিটকে যাচ্ছে চারদিকে এবং গায়ে আসার সম্ভাবনা ভীষণ থাকবে। সেই জন্যই মিডিয়াম টু স্লো ফ্লেমে এই কাজটাকে সেরে ফেলতে হবে আমাদের। ছানাটা পাক দেওয়ার সময় এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু ঘি অ্যাড করছি। ঘি দিলে পারে মিষ্টির টেস্টটাও বেশ ভালো হয় আর গন্ধটাও ভালো হয়। এটা কিন্তু একেবারেই অপশনাল, তোমরা যদি মনে করো ঘিটা প্রথমে দিয়ে দেবে আর পরে দেবে না, সেটা একদমই তোমাদের ইচ্ছে মতো করতে পারো। আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম, তাতে গন্ধটা বেশ ভালো হবে সন্দেশটার। 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি, দেখো ছানাটা অনেকটা শুকিয়ে এসছে, আর বেশি সময় নেই কিন্তু আমাদের মিষ্টিটা তৈরি হতে। আর বড়জোর 5 থেকে 7 মিনিটের মধ্যেই ছানাটা পুরোপুরি রেডি হয়ে যাবে।
এই kalakand মিষ্টিটা তৈরি করার সময় একটু ধৈর্য কিন্তু রাখতেই হবে, আর ধৈর্য ধরে এইভাবে খুন্তিটাকে বারবার করে নাড়াতে হবে। যত তোমরা ভালো করে ছানাটাকে পাক দেবে ততই মিষ্টিটা ভীষণ ভালো হবে খেতে। আর দেখবে একেবারেই দোকানের মতো kalakand তোমরাও বাড়িতে তৈরি করে পেরেছো। অনেকটা শুকিয়ে গেছে, আর 5 থেকে 7 মিনিট নাড়লেই কিন্তু আমার ছানাটা একেবারেই তৈরি হয়ে যাবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে আবার তোমাদের বললাম তলা থেকে ধরে যাওয়ার চান্স খুব বেশি থাকবে। দেখলে তো কত সহজেই আমরা কালাকাঁদটা বাড়িতে তৈরি করে ফেললাম। এই কালাকান্দের টেস্ট কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হবে না, বরং বেশি হবে খেতে। একটু ধৈর্য নিয়ে আর একটু সময় নিয়ে যদি এইভাবে মিষ্টি তৈরি করে নাও, তাহলে দেখবে ভীষণ ভালো হবে খেতে। আর চট করে বাইরে থেকে আনারও যে ব্যাপারটা সেটা কিন্তু চলে যাবে। আর ঘরে যদি মিষ্টি বানানো থাকে তাহলে যখন তখন তোমরা নিজেরাও একটু করে খেতে পারবে। আর বাড়িতে কোনো গেস্ট আসলে তাদেরকে যদি দাও, তারা বুঝতেই পারবে না যে দোকান থেকে এনেছো নাকি বাড়ির থেকে তৈরি করা এটা।
কালাকাঁদটা তো হয়ে গেছে, গ্যাসটাকে আমি বন্ধ করে দিলাম। আর এটাকে আমি একটা ট্রের মধ্যে নামিয়ে নেব। ট্রের মধ্যে নামানোর পরে এটাকে চৌকোনো করে কেটে নেব। প্রথমে আমি তোমাদের ট্রেটাকে একটু দেখিয়ে দিই। ট্রেটার মধ্যে কিন্তু আমি সামান্য পরিমাণে একটু ঘি মাখিয়ে রেখেছি। ঘি মাখানোর পরে এটাকে ঢালবে, তারপরে এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে বা ফ্রিজে রেখে দেবে, তারপরে চৌকোনো করে কেটে নেবে। আমার মনে হচ্ছে এর মধ্যে থেকে 14-15টার কম তো kalakand হবেই না। তোমাদেরকে আমি কেসার ফ্লেভারটা যে অ্যাড করার ব্যাপারটা সেটা দেখাতে ভুলে গেছিলাম, কারণ ছানাটা তখন পাক দেওয়া হচ্ছিল তো, আর ক্যামেরাটা বন্ধও হয়ে গেছিলো। এর মধ্যে আমি কেসারের যে এসেন্স সেটা আমি এক ফোঁটা দিয়েছি, আর ফুড কালার যেটা কেসারের ছিল সেটা তো তোমাদের দেখিয়ে দিলাম। সেই জন্য যদি মনে হয় যে ফুড কালারটা ছাড়াই তোমরা বানাবে সেটা অবশ্যই বানাতে পারো। দেখো আমি ট্রেটার মধ্যে সমস্ত কালাকাঁদের ছানাটাকে ঢেলে দিলাম। এখন এটাকে আমরা ঠান্ডা করে নেব। আর হ্যাঁ, কাটার যে ব্যাপারটা সেটা একটু পরে কাটলেই ভালো। দেখো পুরো ছানাটাকেই আমি ট্রের মধ্যে ঢেলে দিয়েছি। কালাকাঁদের বেশ সুন্দর একটা গ্রেনস গ্রেনস ব্যাপার থাকে, সেটা কিন্তু পুরোপুরি চলে এসছে। এখন এটাকে আমরা কাট করব না, আমরা এটাকে পরে কাটবো। একটু ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে এটাকে কাটতে হবে। তাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকে আমার মনে হয় 4টে করে যদি কাটি 16 পিস kalakand তো অবশ্যই হবে।
কেমন লাগলো আমার এই kalakand রেসিপি? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। নতুন বন্ধু হয়ে থাকলে বা আজকেই প্রথম চ্যানেলটা দেখছো এরকম যদি থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো চাকুটা দিয়ে আমি তোমাদের একটু কেটে দেখিয়ে দিচ্ছি। এইভাবে 4টে লাইন যদি করি আর এই দিক থেকে আড়াআড়িতেও যদি করি তাহলে 16 পিস kalakand তো হয়েই যাচ্ছে। মানে 1 কেজি দুধের ছানার থেকে 16 পিস kalakand তোমরা অনায়াসে তৈরি করে ফেলতে পারে। চলো এবার আমরা এটাকে ঠান্ডা হতে দিই।
দেখো কালাকাঁদগুলোকে সার্ভ করে দিয়েছি। আশা করি আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। চলো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। আবার আসবো অন্যদিন অন্য একটা সুন্দর কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সবাইকে টাটা।